আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম মিয়ারহাট বাজার হক এন্টারপ্রাইজ। এখানে আসার কারণ হচ্ছে একটাই, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম পাঁচ ছয় দিন আগে। তো সেই ভিডিওটা জাহিদ ভাই দেখে আমাকে সে মেসেঞ্জারে ফোন দিয়েছে। সে বলেছে, রিয়াজ আমি হক এন্টারপ্রাইজে ওই রুগীর জন্য এক বান টিনের কথা বলে রেখেছি, তুমি ওইটা তাদেরকে দেওয়ার ব্যবস্থা করো। তাই আমি হক এন্টারপ্রাইজে চলে আসলাম মিয়ারহাট বাজার। আলহামদুলিল্লাহ, জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। জাহিদ ভাই কিন্তু এরকম প্রতিনিয়ত এরকম অসহায় ফ্যামিলি এবং অসহায় ব্যক্তিদেরকে সহযোগিতা করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাহিদ ভাইকে নেক হায়াত দান করুন এবং তাকে এরকম আরও সহযোগিতা করার মতন তৌফিক দান করুন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখুন, এই টিনে টিন কিন্তু নেওয়ার জন্য চলে আসছেন। সেই টিনগুলো কিন্তু এখন ছোট একটি ট্রলার নিয়ে আসছে, সেই ট্রলারে টিনগুলো ভরা হচ্ছে। রুগীটার বাড়ি হচ্ছে পদ্মডুবি। সেই পদ্মডুবি আমি গিয়েছিলাম, তার ফ্যামিলিটা খুবই খারাপ অবস্থায় আছে, তাদেরকে আমি সহযোগিতা করতে পারিনি। তাই আমি যতদূর সম্ভব আমার সাধ্য মতন আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি এবং আমি অসহায় রোগী যারা আছেন, যারা অসহায় অন্যের সহযোগিতা নিয়ে চলেন, তাদের পাশে আছি আমি। আমি আর্থিক সহযোগিতা করতে পারি না, কিন্তু আমি এরকম ভিডিও করে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি মিয়ারহাট বাজারে হক এন্টারপ্রাইজে। এখানে আসার কারণ হচ্ছে এই ভাইকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। ভাইয়ের কিন্তু চিকিৎসার জন্য একটা ঘর বিক্রি করা হয়েছে, তার কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই। তো এই ভিডিওটা ছাড়ার পর আমেরিকান প্রবাসী জাহিদ ভাই, বালিহারি বাড়ি, সে কিন্তু আমার ভিডিওটা দেখে এই ভাইকে এক বান টিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কিছু বলেন জাহিদ ভাইয়ের সম্বন্ধে, একটু দোয়া করে দিন ভাই যেন আরও দিতে পারে।
জি আসসালামু আলাইকুম। জাহিদ ভাই আমার ভিডিওটা দেখে অনেক ই করছে, তা জাহিদ ভাই আমার এক বান টিন দিল, তা জাহিদ ভাই জন্য আরও আলাই দিতে দে, তাকে খুব ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। সে কিন্তু কোথায় যেন বাড়ি?
পদ্মডুবি।
পদ্মডুবি, আমার আমার আবার মনে থাকে না। আমি গিয়েছিলাম সেখানে, সেখানে গিয়ে ভিডিও আপলোড করার পরে কিন্তু জাহিদ ভাই এক বান টিন দিয়েছেন। তো সেই টিন, তো টিনের ভিডিও তো আপনাদেরকে দেখালাম, তো টিন ট্রলারে উঠানো হয়েছে। তো আপনারা যারা এই ভাইকে সহযোগিতা করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারাও যদি পারেন ভাইকে সহযোগিতা করবেন। কারণ আপনারা যদি একটু সহযোগিতা করেন, ভাইয়ের চিকিৎসা করাতে পারবে, ওষুধ কিনে খেতে পারবে এবং ঘরের জন্য যদি কেউ কিছু সহযোগিতা করেন, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তার একটু যোগাযোগ করে ভাইকে সহযোগিতা করবেন।